লতা দেখো তো এই জায়গায় কয় টাকা আছে, এমনি ধরো তো।
হ্যাঁ
Jacky Vai একটা গান গান আপনি।
হ্যাঁ
ফোর হান্ড্রেড আছে, ফোর হান্ড্রেড।
আমি যাবো গান,
হুম
এটা নাও।
হ্যাঁ দেন না দেন না,
দেখো তো রে, লাও।
আলিফ, তোমার ছেলের জন্য দুধু কিনো।
কেন না গাড়ি গাড়িতে।
আসলে কোনো কিছু আনতে পারি নাই তো। আসলে লতা, তুমি তো আর এস আর এ কইলে কথা, অন্তরে দিলে ব্যথা।
কয় ফেলাম, যা করবেন কয় ফেলাম। হ্যাঁ কার অন্তরে আবার ব্যথা দিলাম ভাই? কি কয়, আমি আপনার অন্তরে কে ফেরে ব্যথা দিলাম?
আসলে কিন্তু অন্তরে ব্যথা লাগিছে। আমার সাথে কেম্মা জিনিস ঝ্যাংটা মেরি মেরি কথা করছাও, এটা কি ঠিক করতে চাও কও?
দেখ তো আমি কথাই কই অবহেরি,
আসলে মামুন ভাই তো এনে আছে, কন একটু ঝ্যাংটা মেরে
হুম না ভাই, আপনার মতো অসহায় মানুষের লতা এভাবে মানে ঝ্যাংটা মেরে কথা বলতেছে।
ঝ্যাংটা মেরে মেরে কথা
অসহায় নিজের দোষে হলে কি হরার কথা আমাকে মুখ দিয়ে বাইরে লেন না, বুঝছেন?
বল।
কেন নিজের দোষে কি করলো অসহায়?
কে আমি দোষ কি করলাম,
আমি বল ভালো কথা করছি, যে প্রশ্ন হরছেন হরছেন ওই পর্যন্ত থুই দেন।
কি অসহায় হলো? না শুনবো, উত্তর দাও।
নিজের দোষে অসহায় হলে কি
কীভাবে একটু কও।
এটা আমরাও শুনি, দর্শকও শুনুক।
ঠিক আছে? দর্শক শোনে খালি বাইরে খালি মিমানসির পিস পিস করে, আর মিমানসির টেহা দেওয়া লাগে, তাই অসহায় হয়ে গেছে এখন।
এই যে আল্লাহ রে আল্লাহ, তো শিল্পী তো মেয়ে মানুষ, তুমিও তো মেয়ে মানুষ,
মানে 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 আচ্ছা মানে আচ্ছা শোনো শোনো, হ্যাঁ বোন আমি মানে আমি
আমার পাঁচ পাঁচ গোড়া আসে দেওয়ার হিসাব আলাদা, বোন আমি।
সবাই তো বোন।
আমি
আবার পরের ইয়া জরিমানা দেয় জায়গায় জায়গায়, পরের রেস্টুরেন্টে যাইয়া আম্মাম পারি মনে করেন যে সেনেও কাম টাম।
ওরে আল্লাহ রে, ওগুলো আমার video, তোমার ভাবি ক্লিয়ার video,
ওরে আল্লাহ রে,
ওই video আমি তা আপনি পরের আম পারবেন কে আপনারা?
আমি তো পারি নাই রে। ওই রেস্টুরেন্ট শোনো শোনো,
ওই আপনার বউ এত পেটনাদনি কেন হয়েছে? আমার না দোষাগুলোই কইতো, এখন আপনার বউ কেন পেটনাদনি হয়েছে?
এ যে এই সময় আনলিসিনি ভালো হয়তো।
এই সময় আসলে তো আম খাবেই, টক খাবেই।
শোনো না না, তাও ওই রেস্টুরেন্টের মালিকে বলি লয়া যে ভাই আমরা একটা আম পারবো, মানে আমার বউ আম পারবি আর আমার বউকে আমি ওইটা নিয়ে গালিগালাজ পারবো, মানে আমরা ঝরগা লাগাবো এক কথায়, মানে এইরকম একটা video, প্যাং video, ঠিক আছে বুঝলাম,
হুম প্র্যাঙ্ক করেছে বুঝছেন,
সেই তাহলে
সেটা বলে নিছি। আর সেইটা তুমি যে এই মিডিয়ার সাথে জড়িত হয়ে তুমি যদি এইরকম মানে ভুল বোঝো, ভুল ধরো, তাহলে দর্শক কি ভাববে কত দেই?
এসব রিয়াক্ট করবে।
দর্শক ঠিকই ভাববে, আমি যা করবো তাই ভাববি, বুঝেন নাই?
হ্যাঁ
কারণ দর্শক আমার, আমার আমার দর্শক আমার, সব আমার দর্শক, সব সারা বাংলাদেশের দর্শক, কারণ আমার না সব আমার, বুঝছেন?
তোমার দর্শক, ওরে ওয়াল্লাহ,
হুম
আমি সবগুলোতে তখন কারি গাই নেবো, বুঝছেন? কারুক দেবলাই আর দর্শকে।
তাই
হ্যাঁ
সবাক নিয়ে নিবে।
সেটা হচ্ছে মানে দেখবো আমরা আগামীতে, মানে তুমি সুস্থ হলে আমরা কিন্তু তোমার কণ্ঠে মানে একদম প্রফেশনালি ভাবে আমরা মিউজিক করব, ঠিক আছে, তোমার কণ্ঠের গানগুলো
হুম হুম দোয়া করেন আমি আগে সুস্থ হইলে, ঠিকভাবে শরীর সুস্থ হইলেই।
অবশ্যই দোয়া আছে দর্শকও।
এখন তো মনে করেন যে আমাকে বাতাসে ধাক্কা মারলেই পড়ে যায়, কিন্তু আমার মুখ একটু বন্ধ হয় না তো, এই দুঃখেই তো বাঁচতেছে না।
তাই তাহলে তো বেকায়দা কি টেপ,
হয় ব্ল্যাক টেপ মারা লাগবে মনে হচ্ছে, তো নাই ব্ল্যাক টেপ
ওরে আল্লাহ রে আল্লাহ,
আফজল ভাই সকাল আটটায় পৌঁছাইছিলাম
মানে
বাসায়।
ঢাকা থেকে।
ও আপনি আপনি লোক করছে,
হুম
তাহলে আসেন ভাই।
তো জ্যাকি ভাই, তো গানই তো গাচ্ছে না লতা।
হুম লতা কবে লয় করছো তো নানান কথা।
কোন গান গাইতে পারছেন করছেন নানান কথা, আমি কই না, আমি কম কথা, আমি উচিত কথা মারি দিচ্ছি, বোঝেন নাই?
আচ্ছা ভাই
হুম
এখন যদি আপনার খারাপ লাগে তো আমার দেখেন নাই।
লতা, বেশি টিয়া পয়সা নাই তোমার।
দেন আমাকে দেন ভাই, দেন,
টিয়া পয়সা নাই তো টিয়া আপনি আপনি কি করবেন?
আমার টাকা পয়সা নেই,
লতা
আমার তেন নেন, আপনার তেন নিবেন,
দাও।
লতা লতা দেখো তো এই জায়গায় কয় টাকা আছে, এমনি ধরো তো।
কয় তো টিয়া দিয়ে গেছেন আমাকে আপনারা। হ্যাঁ
জ্যাকি ভাই একটা গান গান আপনি।
হ্যাঁ
ফোর হান্ড্রেড আছে, ফোর হান্ড্রেড।
আমি যাবো গান,
হুম
এটা নাও। আচ্ছা
আমারটা দিলে এবার আবার আপনারটা দেন।
হ্যাঁ
আমাকে দিয়ে দিছে আপনার টাকা।
দিয়ে দিচ্ছি,
যান,
আচ্ছা দিলেই হলো।
মোটর সাইকেলের তেল তোলা হবে না, যাক।
হ্যাঁ
দেন তোলেন গা।
হ্যাঁ,
আপনি দিলাম, আমি দিয়েছিলাম না, আমি তাই দিলাম।
আলিফ আলিফ শোনো ভাই,
গাড়ির তেলের টাকা পেয়ে গেছি, আজকে ঘোরা হবে, প্রচুর ঘুরবো আজকে।
তুমি কি ব্যস্ত?
পান খাচ্ছেন,
আলিফ পান খাচ্ছে, বসো তো একটু ওখানে বসো।
ওর অসুখ তো, বসে থাকা।
বসো এখানে বসো, আলিফ এখানে বসো।
ওটা কি হাতে কি
যত একই সুপারি।
সুপারি
একটু দাও তো খাবির পারি।
খাবেন? সুপারি,
না।
সুপারি কি আপনি খাইতে পারেন?
ভাই আপনি কি মানে এত আপনিও পেট না তুলে গেছেন নাকি?
কে সুপারি,
মানে সিমলা ভাবির সাথে সাথে আপনিও হয়ে গেছেন।
ইমন খান, আসসালামু আলাইকুম, কেমন আছেন লতা?
সুপারি কুটুর কুটুর করলি হ্যাঁ ভালোই লাগে।
দেন একটু সুপার সুপারি দেন,
না, জিনিস করে
মাথায় পড়বি না নে, দেন গায়ে শক্তি আছে।
মিস করা। আচ্ছা তোমার মাথা ঘুরতেছে, তারপরে তুমি জর্দা খাচ্ছ, জর্দা খায় তো গর্দা হয়ে যাবে।
জর্দা খাই তো সর্বনাশ।
হ্যাঁ জর্দা খেলে কিন্তু গর্দা হয়ে যাবে।
গর্দা মানে কি ভাই?
গর্দা মানে ও মানে
হুশ কি?
মানে শরীর পড়ে যাবে তো।
ও তো এমনি পড়া।
ওই তো তাহলে এগুলি খালি তো বিপদ আছে।
ও আজকে বেশি লম্বা হয়ে গেছে বুঝছেন, বেশি লম্বা হয়ে গার মারবে পড়ে যাবে।
হুম ও লম্বা হয়ে তো সব শরীরই খায় নিচ্ছে ওর ভিটামিন গুলো।
তাহলে অত লম্বা হবির কাছে কিটা, অত লম্বা হবির কাছে কিটা?
হ্যাঁ,
আচ্ছা ইয়ে কি কয় ওই টাকাটা আলিফ দেন তো।
ও বাবা, দেখো তো রে, দেখো তো রে,
না গা ভাই দেন না, দেন না, দেন না,
আলিফ তোমার ছেলের জন্য দুধু কিনো, আসলে কোনো কিছু আনতে পারি নাই তো।
লাও। কেন না, গাড়ি গাড়ির তেল কিনা লাগবে না?
আমাকে এ টাকা
তেল
না না না,
আমাকে দিবেন স্যার, আপনি গাড়ি তোলার তেল তুলবেন সেটা ওটির মধ্যে
সেটি হাত
তেল ইয়েত
ওটি আছে।
দিচ্ছে বোঝেন না কে?
গেলে পাওয়া যাবে না, তেল পাম্পে গেলে পাওয়া যাবে না।
পাম্পে গেলে তুলে দেবেন না।
হ্যাঁ বাসবিন।
এ দর্শক, দর্শক দেখেন, প্রমাণ কিন্তু আপনারা। হ্যাঁ বলছি,
এ ভাই আপনি বিশ্বাস না করেন, যাইলা চায়েন যদি না দেয় তো কি হয়েছে, আপনি টাকা দিয়ে আমার নাম নেবেন যে জ্যাকি ভাই গাড়ি ভরি দিবে করলো, যদি না দেয় তো কি করেছি।
টাকা আমারই দেওয়া লাগবে, তাহলে তো এমনি
হ্যাঁ
খালি নামটা করবেন তাই না?
হুম
নামও করা লাগবে না। লাও লাও লাও, টাকা নিবো না, যাও।
টাকা দিয়ে আমার নাম নেবেন কোনো কথা
আচ্ছা ভাই, আপনারা এত এত খাবার কিনে কত খান?
মানে
এত এত খাবার কিনে কত খান?
এত এত খাবার কি কতখানি কি ধরনের কথা?
জ্যাকি ভাই,
এই লাগে আপনারা এত এত খাবার কেনেন, সেই খাবার কতদিন খান?
হ্যাঁ
নাকি একবারেই খাবার দেন?
কই কি খাবার কি খাবার কিনছি?
খাতি
জ্যাকি ভাই অনেক কিপটা, আমার দর্শক বলতেছে।
কে
কেপটি না,
এই যে দিলিপি চা দিল না, আর একটা গান গাইতে বলতেছে আপনি।
দিবির চায়া দিল না আমাক?
হ্যাঁ,
আমি আমি খাই কি তামাক, গান কাবির করছে আমাক।
কথা মাত্র ভালো করে করেন, আবার দর্শক
কে?
কবে যে কি শুরু করছে এরা পাগলের দল।
কবিনি কি শুরু করেছে। না আমরা পাগলের দল ভাই, আপনি পাগলের দল।
আচ্ছা লতার কথা আজকে আবার কে?
মাটিতে পড়তেই দিচ্ছে না,
হ্যাঁ ওই মুখ চোপাও কে মাজিন করে রয়েছে, তেরা তেরা ভাব।
হ্যাঁ
কার উপর যেন চরম রেগে আছে কিন্তু প্রকাশ করছে না।
আমরা আইসেই মনে হয় ভুল করেছি।
এই আপনার উপরেই রেগে গেছে।
আচ্ছা লতা শোনো তো, আমার আসার জন্য তোমার রাগ হয়েছে নাকি?
কন কন কে আপনি আসার জন্য আমরা, আপনারা আসার জন্য আমরা রাগ হবি কে?
হুম
রাগ মানুষের তাই না।
আচ্ছা লতার এই কথা, লতার এই কথা আমরা বাইর করেই ছাড়বো।